ইসরায়েলের রাজধানী তেল আবিবের রাতের আকাশে ছুটছে 100 আগুনের ফুলকি, যা ছুটে শত শত মাইল দূর থেকে শব্দের চেয়ে বেশি গতিবেগে ছুটে এসেছে সুদূর ইরান থেকে। আর তার ভয়ে কম্পমান ইসরায়েল। যা কেউ কল্পনা করেনি তাই ঘটল। মহাপরাক্রমশালী যারা কথায় কথায় হাজার মানুষ মারছে, যারা স্বাধীন সার্বভৌম দেশের সীমান্ত লঙ্ঘন করে, তাদের পাশে আছে পৃথিবীর সব শক্তিশালী দেশ। সেই ইসরায়েলে আঘাত হানল 100 মিসাইল। আর শেষ পর্যন্ত কথায় নয়, সাহস করে কাজে পরিণত করে দেখালো মধ্যপ্রাচ্যের সিংহ ইরান। ইরান আবারও প্রমাণ করল অন্যায়ের বিরুদ্ধে তারা যে অবস্থানের কথা জানিয়ে আসছিল তাতে এখনও অটল আছে। স্থানীয় সময় মঙ্গলবার রাতে গুরুত্বপূর্ণ কৌশলগত শহর জেরুজালেম এবং হাইফার পাশাপাশি পুরো ইসরায়েল জুড়ে আকাশে ইরানি ক্ষেপণাস্ত্র দেখা গেছে। ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপরই ইসরায়েল জুড়ে সতর্কতা সাইরেন বাজতে শুরু করেছে। নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে ইসরায়েলিরা। ইসরায়েলের রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচার চলাকালে রিপোর্টারদের মাটিতে শুয়ে পড়তে দেখা গেছে এবং ক্ষেপণাস্ত্রের আওয়াজও শোনা গেছে। দখলদার সামরিক বাহিনী দাবি করেছে, তারা এরই মধ্যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। তবে এই বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি দখলদার বাহিনী। দেশের জনগণকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত নিরাপদ এলাকায় অবস্থানের আহ্বান জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। জর্ডানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, সাময়িকভাবে বিমান চলাচল স্থগিত করা হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিও জানিয়েছে, বেন গুরিয়ন বিমানবন্দরে টেক অফ ও অবতরণ বন্ধ করা হয়েছে। ইরানের অভিজাত বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পস বলেছে, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ নিতে ইসরায়েলের ওপর হামলা চালানো হয়েছে। ইরানের ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, আইআরজিসি বলেছে, ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলাটি গত সপ্তাহে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং এ বছরের শুরুর দিকে হামাস নেতা ইসমাইল হানিয়ার হত্যার জবাব। এক বিবৃতিতে আইআরজিসি বলেছে, ইসমাইল হানিয়া, হাসান নাসরুল্লাহ এবং নীলফোরশানের শাহাদাতের প্রতিশোধ হিসেবে আমরা দখলকৃত ভূখণ্ডের মূল কেন্দ্রকে লক্ষ্য করেছি।
জাতিসংঘে নিযুক্ত ইরানের মিশন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তেহরান ইঙ্গিত দিয়েছে যে ইসরায়েলের উপর তাদের ক্ষেপণাস্ত্র হামলা সমাপ্ত হয়েছে। এতে ইসরায়েলি সরকারকে পাল্টা হামলা থেকে বিরত থাকার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইরানি ক্ষেপণাস্ত্র হামলা থেকে ইসরায়েলকে রক্ষায় সহায়তা করতে এবং অঞ্চলে মোতায়েনে মার্কিন সেনাদের সুরক্ষিত রাখতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। জোহরা চৌধুরী সেতু, ৭১।